বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার। দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। এমনকি টাকা পাচারের পথ সহজ করতে নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। সাম্প্রতিক অনুসন্ধানে বেরিয়ে আসে তার দুর্নীতি ও অর্থ পাচারের বিভিন্ন তথ্য। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, গুম, খুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যে মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়াননি হারুন। অনুসন্ধান সূত্র জানায়, মানুষের সম্পত্তি দখলের পর তা বিক্রি এবং সেই টাকা দেশের বাইরে পাঠানোর দায়িত্ব পালন করতেন ডিবির খিলগাঁও জোনের এডিসি সাইফুল। বিদেশে অর্থ পাচারের সুবিধার জন্য গড়ে তোলা হয় নিজস্ব মানি এক্সচেঞ্জ। ঢাকায় এই প্রতিষ্ঠানের অফিস পুরানা পল্টনের আজাদ প্রোডাক্টসের গলিতে। কার্যক্রম পরিচালনায় দুবাইয়ে আছে আরেকটি অফিস। এই মানি এক্সচেঞ্জ পরিচালনা করেন এডিসি সাইফুল ইসলামের দুই ভাই, একজন থাকেন দেশে, আরেক ভাই রিফাত অবস্থান করেন দুবাই। সার্বিক বিষয়ে মন্তব্য চাওয়া হলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখার জামান বলেন, একজন পুলিশ কর্মকর্তা বা সরকারি কর্মকর্তা হিসেবে তার যেই বৈধ আয়, তার সঙ্গে সম্পদের পরিমাণ অসামঞ্জস্যপূর্ণ। এমনকি দেশে বিদেশে তিনি যে সম্পদ অর্জন করেছেন সেটি দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে। গোয়েন্দা কর্মকর্তা হিসেবে তার কাছে যে ক্ষমতা ছিল সেটির অপব্যবহার করেছেন হারুন। আইন লঙ্ঘন করে তাদের সংবিধান পরিপন্থী অস্বাভাবিক ক্ষমতা দেওয়া হয়েছিল, সেটি ব্যবহার করেই তিনি সম্পদ গড়েছেন। আর এই সম্পত্তি যে তিনি একা করেছেন সেটি কিন্তু ভাবার কোনো সুযোগ নেই। তার সঙ্গে অনেক যোগ সাজসকারী ও সহায়তাকারী রয়েছে। এখন এর সুষ্ঠু তদন্ত করে জড়িতদের জবাবদিহির আওতায় আনা প্রয়োজন বলে মন্তব্য করেন টিআইবির এই কর্মকর্তা। I B T V U S A, New York.